Rohossher খোঁজের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মানিকগঞ্জ জেলা, এর আয়তন এক হাজার তিনশো আটাত্তর পয়েন্ট নিরানব্বই বর্গ কিলোমিটার। নামকরণের ইতিহাস। মূলত সংস্কৃত মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে। মানিক হচ্ছে চুনি পদ্মরাগ, গঞ্জ শব্দটি ফরাসি। মানিকগঞ্জের নামের উৎপত্তি ইতিহাস আজও রহস্যাবৃত। অষ্টাদশ শতকের প্রথম দিকে সুফি দরবেশ মানিক শাহ সিংগাইর উপজেলার মানিকনগরে আসেন এবং খানকা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। কারো মতে দুর্ধর্ষ পাঠান সর্দার মানিক ঢালির নামানুসারে মানিকগঞ্জ নামের উৎপত্তি। আবার কারো মতে নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক মানিক চাঁদের নাম অনুসারে কৃতজ্ঞতাস্বরূপ আঠারোশো পঁয়তাল্লিশ সালের মে মাসে মানিকগঞ্জ মহকুমার নামকরণ করা হয়। মানিকগঞ্জ মহকুমার নামকরণ সম্পর্কিত উল্লেখ্য তিনটি পৃথক স্থানীয় জনশ্রুতি এবং অনুমান নির্ভর। এর কোনো ঐতিহাসিক ভিত্তি পাওয়া যায়নি। তবে মানিক শাহের নামানুসারে মানিকগঞ্জ মহকুমার নামকরণ সম্পর্কিত জনশ্রুতি এবং ঘটনা প্রবাহ থেকে যে চিত্র পাওয়া যায় তাই সঠিক বলে ধরা হয়।
সবশেষে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদেরকে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্টের মাধ্যমে। আমরা প্রতিদিনই এরকম নতুন নতুন রহস্য নিয়ে আপনার সামনে হাজির হব। তাই যখনই আমরা এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।